আইপিএলে কোন কোন বাংলাদেশি ক্রিকেটারের সুযোগ হতে পারে? যেমন মুস্তাফিজুর রহমান, সাকিব পুরনো নাম, সঙ্গে যোগ হতে যাচ্ছেন তাসকিন, নাহিদ রানা। কারণ বহুদিন থেকেই বাংলাদেশের এক্সপ্রেস বোলারদের উপর নজর IPL ফ্র্যাঞ্চাইজদের। নভেম্বরের তৃতীয় সপ্তাহে সৌদি আরবের মাটিতে হবে IPL 2025-এর মেগা নিলাম। ওই শহরেই আছেন সাকিব আল হাসান। একাধিক পরিবর্তন আর লম্বা রিটেনশন পর্ব শেষে বেশ নতুন করে আসছে এবারের নিলামের পর্ব। আগেই জানা গিয়েছিল এবারের মেগা নিলামে নাম দিয়েছে এক ডজন বাংলাদেশি ক্রিকেটার। শর্ট লিস্টে থাকা 574 জনের নাম প্রকাশ করেছে, যেখানে আছেন আইপিএলের দুই নিয়মিত মুখ সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান। সেই সঙ্গে কলকাতা নাইট রাইডার্সে এক ম্যাচে সুযোগ পাওয়া লিটন কুমার দাসের নামটাও খুঁজে পাওয়া গেল তালিকায়। মুস্তাফিজুর রহমান, সাকিব ছাড়াও আছেন রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আসরের আগে নিলামে 2 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। আইপিএলের পাঁচবারের চ্যাম্পিয়নদের হয়ে সেবার 9 ম্যাচ খেলে ওভার প্রতি 9.26 করে রান দিয়েছিলেন মুস্তাফিজ, নিয়েছিলেন 14 উইকেট। ওই আসরে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন তিনি। ধোনির দলের মধ্যমণি ছিলেন। এবারের আসর সামনে রেখে তাকেই ছেড়ে দেয় চেন্নাই। মুস্তাফিজ, সাকিব ও লিটন ছাড়া চূড়ান্ত তালিকায় থাকা বাংলাদেশের আর কারো IPL খেলার অভিজ্ঞতা নেই। তাসকিন IPL থেকে আগে ডাক পেলেও তাকে যেতে দেওয়া হয়নি বিসিবির পক্ষ থেকে। 574 জন ক্রিকেটারের মধ্যে ভারতেরই আছেন 366 জন আর বিদেশি ক্রিকেটার 208 জন, যার মধ্যে সহযোগী দেশ থেকে আছেন 3 জন ক্রিকেটার। নিলামের ক্রিকেটারদের মধ্যে 318 জন ভারতীয়, 12 জন বিদেশি ক্রিকেটার এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। নিলাম থেকে সর্বোচ্চ 204 জন ভারতীয় ও 70 জন বিদেশি ক্রিকেটারকে কেনার সুযোগ রয়েছে দলগুলোর। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ 2 কোটি রুপি ভিত্তি মূল্যে মুস্তাফিজুর রহমান, যিনি আইপিএলের সর্বশেষ আসরে একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপের মালিক। 1 কোটি রুপি ভিত্তিমূল্যে আছেন মেহেদী মিরাজ, সাকিব এবং তাসকিন। আর 75 লাখ রুপির ক্যাটাগরিতে আছেন রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ, নাহিদ রানা। সৌদি আরবের জেদ্দায় আগামী 24 ও 25 নভেম্বর হবে এবারের নিলাম। বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে IPL ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন জাতীয় দলের জন্য কোনো রকম ছাড় পায় না বাংলাদেশের ক্রিকেটাররা। তবে দেশে ফিরতে না পেরে এবার বাংলাদেশের সবচেয়ে বড় আইকন সাকিব আল হাসান একদম ফ্রি হয়ে আছেন। ব্যাটে বলে মিলে গেলে সাকিব এবার পুরো মৌসুম জুড়েই খেলবেন IPL, যদি সুযোগ মেলে।